মাতৃহীন শিশুদের কোলে পিঠে মানুষ করে সমাজে প্রতিষ্ঠিত করার পর এখন সেই পিতার স্থান নেই ছেলেদের সংসারে। ছেলেদের অবহেলায় জীবনের শেষ সময়ে নিজের মৃত্যু চাইছেন অসহায় পিতা রাজমোহন রুদ্রপাল।
চোখ ছলছল, বয়সের ভারে শারীরিক সক্ষমতাও হারিয়েছে। বিছানায় শুয়ে শুয়ে ইচ্ছা মৃত্যুর দাবি করছেন আমবাসা মহকুমার ডলুবাড়ি এলাকার বাসিন্দা রাজমোহন রুদ্রপাল, বয়স একশো বছর। নিজের জীবনে কিছুই সঞ্চয় না করে নিজের দুই সন্তানকে সমাজে প্রতিষ্ঠিত করেন। জীবনের শেষ সময়ে ছেলেরা কর্তব্য পালন করবে সেই আশায় বুক বেঁধেছিলেন রাজমোহন রুদ্রপাল, কিন্তু জীবনের অন্তিম সময়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে হতভাগা বাবা। রাজমোহন রুদ্রপালের ছেলে গোপাল রুদ্রপাল এবং নেপাল রুদ্রপালকে ছোটবেলায় মায়ের মৃত্যুর পর বাবাই কোলে পিঠে মানুষ করে দুই ছেলেকে। রাজমোহন রুদ্রপাল দ্বিতীয় সংসার করেন, সেই স্ত্রীও মারা যায়। দ্বিতীয় সংসারে দুই ছেলে, এদের মধ্যে দুজনেই আর্থিক দিক দিয়ে এতটা সচ্ছল নয়, তবু বাবাকে নিজেদের কাছে রেখে সেবা করছে। রাজমোহন রুদ্রপালের বড় ছেলে মস্ত বড় ব্যবসায়ী, বাবার জায়গায় ব্যবসা করছে, বিশাল অট্টালিকা হাঁকিয়েছে, কিন্তু জন্মদাতা পিতার খোঁজ খবর রাখে না বলে অভিযোগ জানান বাবা। আরেক ছেলে সরকারি কর্মচারী। এমন দুই ছেলে থাকতে জন্মদাতা বাবা আজ নিজের মৃত্যু কামনা করছেন। অবশেষে কোনো পথ না পেয়ে খরপোশের দাবি করে আদালতের দ্বারস্থ হন রাজমোহন রুদ্রপাল। আদালত রায় দিয়েছেন দুই ছেলে গোপাল এবং নেপাল প্রতি মাসে ছয় হাজার টাকা বাবাকে দিতে হবে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই মহকুমা জুড়ে ছি ছি রব উঠতে শুরু করেছে।
রাজমোহন রুদ্রপাল।
বয়স?
বয়স তো
একশো একশোর উপরে, আর কাগজপত্রে ছিয়ানব্বই আর কি।
একশোর উপরে।
এমনি একশো তিন তিন
আপনার আপনার কি সমস্যা? আপনার ছেলেরা আপনার দেখে না?
না,
ছেলের নাম কিটা?
তার নাম, তার নাম হইল গোপাল,
আর একজন
দ্বিতীয়টার নাম হইল নেপাল।
তারা কিটা করে? তারা
একজন চাকরি করে আর একজন ব্যবসা করে আবার জায়গার মধ্যে।
আপনার তারা তো ব্যবসা করে, তা আপনারা তারা দেখে না?
না, দেখলে কি আর এই অবস্থা আমার।
আপনি কি মানে আদালতে গেছিলেন?
হুম,
কোর্টে কোর্টে গেছিলেন নি আপনি?
হ্যাঁ, গেছে
কোর্টে কোর্টে কিটা হয়েছে?
কোর্টে।
তিন হাজার টাকা রায় হইছে, তিন হাজার টাকা করে দিতে লাগবো।
কত কত জানি দিছে, সহজ হইল
হুম, দুজনে তিন তিন হাজার তিন হাজার ছয় হাজার দিছে না, দিব কইছে।
দিছে মানে কোর্টের থেকে কইছে দনে লাগবো।
হ্যাঁ, দেওয়ার রায় হইছিল আর কি।
দেব বলে কইছে।
আমবাসা প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।